নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা ভেজ সবজি নিয়ে চলে এলাম। এই জন্য আমি কয়েক প্রকারের সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু, একটা আমি বড় সাইজের আলু নিয়েছি, এরকম এরকম স্লাইস করে কাটা। আর নিয়েছি লাউ, লাউটাকে এরকম করে কেটে নিয়েছি। গাজর, গাজরটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। একটা বিট, মাঝারি সাইজের বিট দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটাকে আপনি অবশ্যই চেষ্টা করবেন একটু বড় বড় করে দিতে। বরবটি, সিম, করলা আর হচ্ছে গাটি কচু, এখানে আমি ছোটটা নিয়ে নিয়েছি। আর লাগবে পুঁই শাক। এ রান্নায় আমি পুঁই শাকও দিব, তাইলে রান্নার গ্রেভিটা অনেক ভালো আসবে। এখানে আমি দশ প্রকারের সবজি দিয়ে রান্না করব। আর রান্নার জন্য আর এখানে লাগবে আমার কাঁচা লঙ্কা। এ রান্নায় আমি কোনো গুঁড়ো শুকনো মরিচ ব্যবহার করব না, এই জন্য কাঁচা মরিচ একটু বেশি পরিমাণে দিয়ে দিব। আদা বাটা, ফোড়নের জন্য পাঁচফোড়ন, আপনারা অবশ্যই পাঁচফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন। এতে সবজির মধ্যে পাঁচফোড়নটা দিলে সবজি অনেক সুস্বাদু হয়। আর এখানে আমি চারটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর তেজপাতা, এটা দিয়ে আমি ফোড়ন দিব। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে রান্নাটা দেখিয়ে দিই। চুলা জ্বালিয়ে একটা আমি প্যান বসিয়ে নিব। প্যান গরম হয়ে আসলে দিয়ে দিব তেল। তেলটাকে আমি ভালো মতো গরম করে নিব। তেল গরম হয়ে এসেছে, দিয়ে দিব একটা তেজপাতা, মাঝখান থেকে চিড়ে নিয়েছি, শুকনো মরিচ। এবারে দিয়ে দিব কাঁচা মরিচ। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে ভেজে নিব একটা স্মেল আসা পর্যন্ত। আর ফোড়নের মধ্যে আমি একটু পোস্তদানা দিয়ে দিব। ভালো মতো ফোড়ন হয়ে আসছে, এবারে আমি আলুগুলো দিয়ে দিব। যেগুলো সবজি সিদ্ধ হতে একটু সময় লাগে, এর সবজিগুলোকে আমি আগে দিয়ে দিব। আলু দিয়ে দিব, গাজর আর বিট। এগুলোকে আমি তিন মিনিটের মতো ভেজে নিব। তিন মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কুমড়োগুলোকে অ্যাড করব, লাউ আর গাটি কচু। এগুলো দেওয়ার পর আরো আমি দুই মিনিটের মতো ভেজে নিব।
দুই মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো এবারে দিয়ে দিব বরবটি, সিম, করলা। সব সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিব যেন সবজির কাঁচা ভাবটা চলে যায়। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, একটা লাইক দিয়ে যাবেন আর নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তবে আমি এখন তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব। তিন মিনিট আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ লবণ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এর সাথে অ্যাড করবো আদা বাটা। আদাটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিব যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। আজকে আমি নিরামিষ করতেছি, তাই রসুন পেঁয়াজ কিচ্ছু দিব না। লবণটা দেওয়ার পর সবজি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসবে। এই জলের মধ্যে কষিয়ে নিব। আর এ পর্যায়ে চুলা রাসটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, হাই হিটে দিলে তলায় লেগে যেতে পারে। আর দিয়ে দিব সামান্য ধনে গুঁড়ো। যখনই দেখবেন যে কড়াইয়ে লেগে যাচ্ছে, এ পর্যায়ে একটুখানি জল অ্যাড করবেন সবজিটাকে সিদ্ধ করার জন্য। এখানে কিন্তু বেশি জল অ্যাড করা যাবে না। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। অ্যাড করব পুঁই শাক। পুঁই শাক দেওয়ার পর ঢেকে রান্না করব কয়েক মিনিট। কিছুক্ষণ পর চলে আসলাম। পুঁই শাকগুলো কিন্তু অনেকটাই মজে গেছে। এবারে সবজিগুলোকে কষিয়ে নিব। আর সবজিগুলো কিন্তু একবারেই ভেঙে ভেঙে যাবে না, এরকম করেই আলতো হাতে নাড়তে হবে।
এ পর্যায়ে একটু লিকুইড দুধ অ্যাড করব, এতে সবজির একটা আলাদা ফ্লেভার নিয়ে আসবে। এভাবে কষিয়ে নিব আমি ছয় থেকে সাত মিনিটের মতো। ঝাল লবণের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে হাফ চামচের মতো চিনি অ্যাড করব। সবজিটা দেখেন একবারেই আমার গোটা গোটা আছে, এটা কিন্তু একটুকু ভেঙে যাবে না, সেরকম করেই নেড়ে দিতে হবে। এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিব। এটা দিলে সবজির গ্রেভিটা অনেক ভালো আসে। এ পর্যায়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করিয়ে দিতে হবে, না হলে কড়াইয়ে লেগে যাবে। রান্নাটি আমার প্রায় হয়ে এসেছে। এবারে দিয়ে দিব জিরে গুঁড়ো। সবজিটা আমার হয়ে এসেছে, গ্রেভিটা অনেক ভালো হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব ধনে পাতা। রান্নাটি এবারে আমি নামিয়ে নিব। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।